ভাই ভাই আমার ভাই, আমি
আমি চাই না নেক্সট কোনো সরকার বা বর্তমান যারা সরকার আছে তারা গরিব দুঃখীর পেটে এইভাবে লাথি মারবে, এটা কখনোই আমি চাই না। যে রিক্সা ভাঙতেছে, রিক্সার মধ্যে একটা লোক ঢুকে গেছে যে আমার রিক্সাটা ভাঙেন না, আমারে ভাঙা ফেলেন, মানে ওনারও সহ ডলা দিতে বলতেছে। আসলে জুলুম, অন্যায়, অবিচার এইটা দেশের থেকে মুক্ত করার জন্যই কিন্তু হচ্ছে একটা সরকারকে বিদায় করা হয়েছে এই বাংলাদেশ থেকে। সো আমি চাই না নেক্সট কোনো সরকার বা বর্তমান যারা সরকার আছে তারা গরিব দুঃখীর পেটে এইভাবে লাথি মারবে, এটা কখনোই আমি চাই না। তারা হচ্ছে এইভাবে রিক্সাগুলো না ভেঙে, আমি একটা ভিডিও দেখছি ভাই, আমার চোখ দিয়ে কান্না চলে আসছে, পানি চলে আসছে একটা ভিডিও দেখে, যে রিক্সা ভাঙতেছে, রিক্সার মধ্যে একটা লোক ঢুকে গেছে যে আমার রিক্সাটা ভাঙেন না, আমারে ভাঙা ফেলেন, মানে ওনারও সহ ডলা দিতে বলতেছে। অনেক আর্তনাদ করছে, অনেক চিল্লাচিল্লি করছে, মানে আমার কাছে খুবই খারাপ লেগেছে। কারণ আজকে যদি আমার বাবা হইতো বা আমার বড় ভাই হইতো বা যে ভাঙতেছে তার আপন বড় ভাই হইতো, জীবনও পারতো না ওই লোকটাকে এইভাবে নিঃস্ব করতে। একটা রিক্সা মানুষ হচ্ছে অনেকে লোন তুলে, তারপর হচ্ছে আপনার বিভিন্ন এনজিও থেকে, বিভিন্ন ব্যাংকের থেকে লোন নিয়ে একটা গাড়ি বানায় বেটারা, তারপর হচ্ছে ব্যাটারি কিনে, এগুলা করে হচ্ছে তারা 1-1.5 লাখ টাকা খরচ করে একটা রিক্সা বানায়, অটো রিক্সা। এই রিক্সাগুলো যদি এইভাবে হচ্ছে ধ্বংস করে দেয়, ওই লোকটা এমনও হইতে পারে যে ওর ফ্যামিলিটা পুরো অচল হয়ে যাবে, তার ফ্যামিলিটা কি করে খাবে? এইটা না করে যদি তারা ওয়ার্নিং দিত বা ধরে ধরে 1000 টাকা জরিমানা করে তারপর হচ্ছে ছেড়ে দিত, লাস্ট ওয়ার্নিং দিয়ে দিত যে তোমাদের যেন এখানে না দেখি আর, বা কোনো রাস্তাঘাটে না দেখি, তোমরা বাইপাস বা চিপা চাপা দিয়ে চালাবা, তোমরা মেন রোডে উঠবা না, এরকমটাই হওয়া উচিত ছিল। যেটা হচ্ছে করতেছে, ট্রাক ভরে ভরে নিয়ে যাচ্ছে, অটোরিকশাগুলো হচ্ছে ডলে মসরিয়ে ভেঙে, এটার সাথে আমি একমত না, এটার তীব্র নিন্দা জানাই আমি। এটা একদমই উচিত না। আমি তো সেটাই বললাম যে এটা যদি তার আপন ভাই হতো বা তার বাবা হতো, সে কখনোই তার আর্তনাদ দেখে কখনোই রিক্সাটা ধ্বংস করতে পারতো না, এই অটোরিকশাটা ভাঙতে পারতো না, তারপর ভেঙে হচ্ছে ট্রাকে উঠিয়ে নিয়ে যেতে পারতো না। যখন আপনার একটা সম্পদ ভেঙে চুরে মসরিয়ে আপনি যখন দেখবেন আপনার চোখের সামনে আপনার স্বপ্নটা নষ্ট হয়ে যাচ্ছে, তখন কিন্তু আপনি এই দুনিয়াতে নাই, মনে হবে যে আমি বেঁচে থেকেও মনে হয় মরে আছি, কারণ আমার সম্পদটা আমি রক্ষা করতে পারতেছি না। ওই মুহূর্তে ওই লোকটার কিন্তু ওই সিচুয়েশনে গিয়ে দাঁড়াবে। যদি আমার সম্পদটা হয়ে থাকে, আমার রিক্সাটা হয়ে থাকে, ধরেন আমার গাড়িটাই যদি হয়ে থাকে, আমার বাইকটা যদি পুড়ে ফেলে কেউ, তখন আমার চোখের সামনে আমার স্বপ্নটা পুড়ে যাচ্ছে, আমার বেঁচে থেকেও আমি মরা, তখন আমি মনে করবো যেটা। রিক্সা চালকরা কিন্তু সতর্কবার্তা, তারপর হচ্ছে অনলাইনে থাকে না, তারা কিন্তু দেখে না কখন কোন নিয়ম বা কোথায় গেলে রিক্সাটা ভেঙে ফেলবে, এটা কিন্তু রিক্সা চালকরা কিন্তু দেখে না, কারণ তারা খুবই কম রুজি করে, যার কারণে একটা অ্যান্ড্রয়েড ফোনও অনেকে চালাইতে পারে না, বাটন ফোন চালায়। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে তারা যেহেতু এই আইন সম্পর্কে জানে না, তাদেরকে জানানো উচিত, তাদের ফাইন করা উচিত, তাদের রিক্সাগুলো ধ্বংস করা একদমই উচিত না। আমি এইটার পক্ষে না আসলে, যে তাদের সম্পদগুলো এইভাবে নষ্ট করে ফেলবে, তাদের চোখের সামনে তাদের ফ্যামিলি অচল করে ফেলবে, তাদের ফ্যামিলির পেটে হয়তো বা যে 2-4 দিন হয়ে গেছে তাদের ফ্যামিলির পেটে হয়তো বা খাবার নেই, কারণ একটা মানুষ 500-1000 টাকা ইনকাম করে, সেটা দিয়ে পুরো ফ্যামিলি চলে। কিন্তু এখন হয়তো বা যে তারা না খেয়ে আছে, তার রিক্সা যাদের হচ্ছে রিক্সা মালিক, তারা হচ্ছে রিক্সার জন্য কিন্তু চাপ দিতেছে অনেকে যারা ভাড়া চালায়। তো আমি মনে করি যে তাদের যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদের ক্ষতি হয়েছে, সরকারের পক্ষ থেকে তাদেরকে ক্ষতিপূরণটা দিয়ে দেওয়াই ভালো। কারণ সরকার হাজার হাজার কোটি টাকার মালিক, একটা রিক্সা চালক কিন্তু 1 লাখ টাকারও মালিক না, 1000 টাকারও মালিক না। কি বলেন কাকা? এই যে একজন চাচা আসছে, এই যে উনি হচ্ছে দিনমজুর, এই যে উনি হচ্ছে সিগারেট পান বিড়ি এগুলা বিক্রি করে খায়। এখন ওনার এইটা যদি আমি ভেঙে চুরে ফেলাই, সে পরবর্তী ইনভেস্টটা কোথায় পাবে, সে পরবর্তী চালানটা কোথায় পাবে? আমি কি কথা রাইট বলেছি কাকা? সো এইটার জন্য বলতে চাই, মাননীয় সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই একটা কথা, আপনি যতদিন আছেন প্লিজ জুলুম, অবিচার, অন্যায়, অত্যাচার এইগুলো একটু দেখবেন প্লিজ। আপনার কাছে একটাই রিকোয়েস্ট, বাংলাদেশের নাগরিক হিসাবে, বাংলাদেশের একজন, আমার বাংলাদেশের একজন সন্তান হিসাবে আমি এটা আপনার কাছে রিকোয়েস্ট করছি যে গরিব দুঃখীদের পেটে লাথি দিতে দিবেন না আপনার চোখে দেখা শর্তে। Thank you so much.
আমি আরেকটু বলবো যে যে ম্যাজিস্ট্রেট গুলো আসলে এই কার্যক্রমগুলো করতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার রয়েছে কিনা? বা
তাদের উদ্দেশ্যে কি আর বলবো ভাই, সবাই তো ম্যাজিস্ট্রেট হয়ে জন্ম নেয় না, সবাই হচ্ছে ওই যে ল্যাংটা, তারপর হচ্ছে হাফ প্যান্ট পরে ওইভাবেই বড় হয়, তারপর স্কুল কলেজে গিয়ে তারপর হচ্ছে ম্যাজিস্ট্রেট, জজ, ব্যারিস্টার, তারপর হচ্ছে আপনার এসআই, বিভিন্ন বিভিন্ন পর্যায়ে চলে যায়। হ্যাঁ, তারপর অনেকে হচ্ছে এমপি মন্ত্রী হয়ে যায়, কিন্তু বাচ্চাকালে যখন থাকে তখন কিন্তু তার বাবা এমন আছে যে রিক্সা চালিয়ে তাকে বড় করছে, তাকে বিমান পাইলট বানিয়েছে। সেই জন্য সে বিমান পাইলটের ছেলে না, সে রিক্সা চালকের ছেলে বিমান পাইলট। এটাই আমি বলতে চাই যে দেখেন, সবারই কিন্তু দরিদ্রতা আছে, সবারই দরিদ্র ফ্যামিলি আছে। ধরেন আপনি বড় লোক, আপনার চাচাতো ভাই গরিব, আপনার চাচাতো ভাই রিক্সা চালাচ্ছে, প্লিজ আপনাদেরকে বলবো, ম্যাজিস্ট্রেট মহোদয়ের কাছে বলবো যে আপনি প্লিজ এই অন্যায় কাজটার থেকে একটু দূরে থাকেন, আর হচ্ছে তাদেরকে একটু সতর্ক করেন, আর রিক্সাগুলো এইভাবে ধ্বংস করবেন না। কারণ কেননা তারা হচ্ছে অনেক গরিব, অনেক দরিদ্র, তাদের কান্না আর্তনাদ এগুলো সহ্য হয় না ভাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।